আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে, আশা করি ভালো আছেন। আর একদিন পরেই অর্থাৎ আগামীকাল থেকে পবিত্র মাহে রমজান, সবাইকে এই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে কথা বলতে চাই বাজার দর পরিস্থিতি নিয়ে। বরাবরই আমরা দেখেছি রমজানকে কেন্দ্র করে ভোগ্যপণ্যের বাজার অস্থির অবস্থায় চলে যায় Bangladesh এ, এবং এই বছরও সেই সংখ্যাটি অনেকদিন ছিল আমাদের মাঝে, তবে শঙ্কার পারদ কিছুটা নেমেছে। আমরা যদি একটু মোটা দাগে বলি যে আমরা শীত সিজন পার করে গ্রীষ্মের দিকে আমরা এসেছি। এই মুহূর্তে Bangladesh এর সবজির বাজারে অর্থাৎ যে রমজানকে কেন্দ্র করে যেসব ভোগ্যপণ্য দরকার হয়, ইফতারি আইটেমে যেগুলো আমাদের প্রয়োজন হয়, যেসব ইফতারি আইটেম স্বাস্থ্যসম্মত, তার দেশীয় বাজারে ব্যাপক উৎপাদন থাকার কারণে দেশীয় পণ্যে এক ধরনের স্বস্তি অবস্থা বিরাজ করছে। এদিকে ইম্পোর্টেড আইটেম যেগুলো রয়েছে, আমরা দেখেছি যে রমজানে ভোজ্য তেলের বাজার এক ধরনের বড় অস্থিরতা তৈরি হয়। এর মধ্যে যদি আমরা বলি ভোগ্য পণ্যের বাজার বেশ বাড়তি, অনেকদিন আগেই এই বাজারটি বেড়েছে, তবে পণ্যের সংকট যাতে তৈরি না হয়, অর্থাৎ ভোজ্য তেলের বাজারে যাতে কোনো কারসাজি না হয়, কেউ যাতে করে অসৎ উপায় অবলম্বন করে কেউ যেন ভোগ্য পণ্যের বাজারে মেকি ক্রাইসিস তৈরি করতে না পারে, সেই ব্যাপারে সরকার কনসার্ন রয়েছে। এবং আমরা দেখেছি এরই মধ্যেই বাণিজ্য উপদেষ্টা কথা বলেছেন যে উনি যে কোনো সংকট মোকাবেলায় তিনি প্রস্তুত রয়েছেন এবং বাজারে পর্যাপ্ত পরিমাণে ভোগ্য পণ্যের ভোজ্য তেলের আমদানি রয়েছে, যার কারণে ভোজ্য তেলের সংকট নেই এবং অস্বাভাবিকভাবে বিদ্যমান যে বাজারটি রয়েছে সেটি স্থিতিশীল থাকবে। রমজানের আরেকটি ভোগ্যপণ্য যেটি খুবই প্রয়োজনীয় সেটি হচ্ছে খেজুর। আমরা একটি খেজুরের একটা মিশ্র প্রতিক্রিয়া আমরা এরই মধ্যেই বাজারে দেখতে পেয়েছি। একদমই খুব সাধারণ খেজুর যেটি আমরা দেখছি সেটি আমরা দেখেছি যে ছয়শো টাকা বা তার আশপাশে রয়েছে। আরেকটু ভালো মানের যে খেজুরগুলো রয়েছে সেগুলো আমরা গতকালকে আমি বাজারে বা আজকে আমি বাজারে খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, পাইকারি বাজার এবং খুচরা বাজার, সেখানেও আমরা দেখেছি যে বেশ খানিকটা বেশি আমার কাছে মনে হয়েছে। আমরা যদি খেজুর যে সমস্ত দেশ আমাদের আমদানি আমরা যে সকল দেশ থেকে করে থাকি সেই সকল দেশের সঙ্গে আমদানি ব্যয়, আমাদের শুল্ক অশুল্ক যেগুলো আছে সেগুলো যদি আমরা মিলিয়ে বাজারে চিন্তা করি তাহলে একটি অবস্থা দেখা যায় যে সেখানে পার্থক্যটা বেশ রয়েছে। সব মিলিয়ে যেটি বলা যায় যে রমজানে এবছর ভোগ্য পণ্যের যে দাম সেটি আকাশ ছোঁয়া হবে না, সেটি নিশ্চিত। কারণ আমি পূর্বেই বলেছি যে Bangladesh এ যে সকল পণ্য আমরা রমজানে ব্যবহার করে থাকি সেগুলো অধিকাংশ এই মুহূর্তে বাজারে এখন পর্যন্ত ভরপুর রয়েছে। আর শুল্ক অশুল্ক বাধা কিছু দূর করে যে সমস্ত আইটেমগুলো ইম্পোর্ট করা হয় সেটিও কনজিউম করার চেষ্টা করা হয়েছে। সব মিলে এবছরের পবিত্র মাহে রমজান কিছুটা স্বস্তির জায়গায় ভোগ্যপণ্যের বাজারে যেতে হবে। তবে মোটা দাগে যে কথাটি বলতে চাই যে ভোগ্যপণ্যের যে বাজার ব্যবস্থাটা রয়েছে এখন পর্যন্ত Bangladesh এ, তাতে আমরা অবশ্যই বলতে পারি যে এখনো সাধারণ মানুষের ক্রয় সীমার বাইরে কিন্তু ভোগ্যপণ্যের বাজার রয়েছে। সেই জায়গায় আমরা নিশ্চিত করে বলতে পারি অবশ্যই সরকার সেই কাজটি হাতে নিয়েছেন এরই মধ্যেই যে ট্রাক সেলের কথা যদি আমরা দেখি যে অনেক মানুষ ট্রাক ট্রাকের সামনে দাঁড়াচ্ছেন। এই সিমটমটি দেখলেই আমরা বুঝি যে কত সংখ্যক মানুষ এখন পর্যন্ত নিম্ন আয় রয়ে গেছে, ক্রয় ক্ষমতার কাছাকাছি তাদের অবস্থান নেই। তারা ট্রাকের সামনের সিনগুলো যদি আমি দেখি তাহলে নিশ্চিত বোঝা যায় যে Bangladesh যে আমরা মধ্য আয়ের দেশে পৌঁছে একটি উন্নত আয়ের দেশের দিকে গিয়েছিলাম, সেটা যখন একটি ট্রাকের সামনে আমরা দাঁড়াই অথবা নিম্ন আয়ের মানুষের সামনে যখন আমরা যাই তখন আমরা দেখি আসলে ঠিক ইকোনমির যে উচ্চ লম্ফন সেটা আসলে মাঠে কতটা প্রভাব পড়েছে। সব মিলিয়ে যেটি বলতে চাই যে রমজানে ভোগ্যপণ্যের ক্রাইসিস হবে না, এটি মোটামুটি নিশ্চিত করে বলা যায়। কিন্তু যেটি শঙ্কার জায়গায় থেকে যায়, সিন্ডিকেট বলে একটা মহাব্যাধি অথবা মহাসংকট Bangladesh এ রয়ে গেছে। এই সিন্ডিকেট কখন যে বাজারকে আঘাত করবে সেটা কিন্তু বলার যায় না। আমরা অতীতে দেখেছি যে সিন্ডিকেটের কারণে বাজারে যেসব পণ্যের দাম বাড়ে, সেই সিন্ডিকেটের যারা হোতা রয়েছেন তাদেরকে খুব একটা আইনের কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করেছেন বা তাদেরকে বিচারের আওতায় এনেছেন, এই ধরনের ঘটনা আমাদের সামনে নেই। তাই সেজন্যই বলা যায় যে সিন্ডিকেট গুপ্ত অবস্থায় তারা কখন কোন পণ্যটাকে আটকে দিয়ে কৃত্রিমভাবে সংকট তৈরি করেন সেটির দিকে একটু নজর রাখা দরকার। এই অসাধু চক্র কখন জেগে ওঠেন, কি করেন, আমরা বলতে চাই বাজার মনিটরিং যারা করছেন সরকারের পক্ষ থেকে কনজিউমার অ্যাসোসিয়েশন অথবা এফবিসিসিআই, তাদের যে বাজার মনিটরিং সেল রয়েছে তারা এই জায়গাটাতে খুব কঠোর নজরদারি করেন। কারণ সার্বিক ইকোনমির যে পরিস্থিতি তাতে করে দেশের মানুষ এমনিতেই নানান সংকটের মধ্যে আছেন, অস্বস্তির মধ্যে আছেন। মানুষকে তার দৈনন্দিন চাহিদা মেটাতে গিয়ে তার পাতে কাটছাট করতে হচ্ছে, পর্যাপ্ত পরিমাণের প্রোটিন থেকে শুরু করে যা দরকার সেটি কিন্তু মানুষ নিতে পারছে না। এই জায়গায় যাতে করে হঠাৎ করে কোনো সিন্ডিকেট বাজারকে অসাধু উপায় অবলম্বন করে প্রভাব বিস্তার করতে না পারে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশেষ করে সরকার এবং বাণিজ্য মন্ত্রণালয়কে বলবো যে এই অবস্থাটা যাতে বিরাজ করে, বিদ্যমান যে বাজার ব্যবস্থা রয়েছে এটি মোটামুটি এক ধরনের স্থিতিশীল বলা যায়, এর উপরে যাতে কোনো অসাধু চক্রের নজর না পড়ে সেই জায়গাটিতে আপনারা নজরদারি করবেন। পবিত্র মাহে রমজান স্বস্তির সঙ্গে দেশের মানুষ উদযাপন করতে চায়, সেই চাওয়াটা পূরণ হোক। সবাইকে আবারও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।